সবাইকে শুভেচ্ছা Alapon krishi ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি টাইগার মুরগি। এখানে মুরগি আছে পঞ্চাশটা। এখন যে সময়গুলো যাচ্ছে সেখানে বলা বাহুল্য যে অত্যাধিক গরম আর এই তাপ দাহে সকল প্রাণী যে পরিমাণে ধকলের মধ্য দিয়ে পার করছে, শুধু প্রাণী না, আমরাও মানুষ যারা আছি এই অত্যাধিক গরমে আমাদের একেবারে শারীরিকভাবে আমরা একবারে হেনস্থ হয়েছি গরমের কারণে। তো এই অত্যাধিক গরমের কারণেই আজকে বাংলাদেশে পোলট্রি সেক্টরে যারা কমার্শিয়ালি ভাবে মুরগিগুলো পালন করেন তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। কারণ যেভাবে মুরগিগুলো মারা যাচ্ছে গরমে, এগুলো আসলে দেখলে মন খারাপ হয়। এবং আর্থিক ক্ষতির সবচেয়ে বড় একটা কারণ কারণ হচ্ছে হিট স্ট্রেস, পরবর্তী টাইমে হিট স্ট্রোক করে। এই হিট স্ট্রোকের ফলে মুরগিগুলো যেভাবে মারা যাচ্ছে, এ এখানে যদি যারা কমার্শিয়ালিভাবে লালন পালন করেন তাদেরকে তো বাড়তি তো যত্ন নিতেই হবে। পাশাপাশি যারা বাসায় যাদের মুরগি আছে পঞ্চাশটা ষাটটা বা একশোটা, তাদেরকেও কিন্তু এই বিষয়টা একটু বাড়তি যত্ন নিতে হবে বা নজর দিতে হবে। এই কারণে বলছি, যেহেতু আপনি শখের বসে ভালোবাসা বা আবেগে আপনি কয়েকটা মুরগি পালন করছেন, সেগুলো যদি গরমে মারা যায় তাহলে আপনি মানসিক দিক থেকে একটু কষ্ট পাবেন, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। তো যাতে করে সেই ঘটনাগুলো না ঘটে এই জন্য কিছু মেজারমেন্ট আমি যেগুলো করি সেগুলো আপনাদের সামনেও শেয়ার করছি, যাতে করে আপনারা যেন বুঝতে পারেন। তো যেহেতু অত্যাধিক গরম চলছে, এই অত্যাধিক গরমের কারণে আমি এই টাইগার মুরগিগুলোকে যেখানে রাত্রে রাখি দিনের সময় কিন্তু ছেড়ে দিই। মানে হচ্ছে রাত্রে রাখার ঘরের দরজা আমি খুলে দিই, যাতে করে মুরগিগুলো তারা ছায়াযুক্ত জায়গাতে বা খোলা বাতাস বা ন্যাচারাল যেন বাতাস যেন পায় এবং নিজেকে একটু ঠান্ডা অনুভব করে, এই জন্য মুরগিগুলোকে আমি ছেড়ে দিয়েছি। কারণ হলো এখানে যে ঘরটা সেটা ইটের দিয়ে এবং উপরে হচ্ছে আপনার সিমেন্টের টিন, তারপরেও ভিতরে একটু রুমের তাপমাত্রাটা একটু স্বাভাবিকভাবেই, বাইরে যে তাপমাত্রা চল্লিশ একচল্লিশ ডিগ্রি, কিন্তু রুমের মধ্যে কিন্তু আটত্রিশ চল্লিশ ডিগ্রি থাকেই, যার কারণে মুরগিগুলোকে আমি বাইরে ছেড়ে দিয়েছি। এতে করে হয় কি, মুরগিগুলো ফ্রেশ একটা বাতাস পায়, তারা নিজেদের মতো করে তারা টিকে থাকার জন্য যেগুলো করা দরকার সেগুলো কিন্তু তারা নিজেরাই করে। আমি জাস্ট একটা পরিবেশ দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু তার নিজের মতো করে সব দিকেই ঘোরাফেরা করছে। যেহেতু এগুলো টাইগার মুরগি, আর টাইগার মুরগির সবচেয়ে বৈশিষ্ট্য ভালো লাগে সেইগুলো হচ্ছে অনেকটা দেশি মুরগির মতন। এদের চালচলন, খাওয়া দাওয়া সব কিছুই দেশি মুরগির মতো। এদের যে খাবারটা আমি দিই, যেহেতু অত্যাধিক গরম এই সময় আমি ফিডটা সকালবেলা দিই না, এখানে নয়টা থেকে দশটার মধ্যে আমি চাল বা চালের খুদে খুদগুলো রাত্রে ভিজে রাখি, সেগুলো দিই। এবং বিকেলের দিকে যে ফিডগুলো রয়েছে সেটা আমি দিই। এতে করে হয় কি, মানে খাবার খাওয়ার পরে যে হজম ক্রিয়াটা হয় সেখানে কিন্তু অনেক তাপ তৈরি হয়, আর ফিড আসলে একটা ফর্মুলেটেড ফিড, যার কারণে এখানে শরীরে হলেও তাপ তৈরি করে, যার কারণে এই খাবারটা আমি বিকেলের দিকে দিই, যাতে করে সে সময় একটা পরিবেশটা একটু হালকা হালকা দিনের স্বাভাবিক দিনের তুলনায় কিন্তু সে সময় একটু স্বাভাবিক একটা পরিবেশ তৈরি হয় বা দেখা যায়, যার কারণে ওই সময় খাবারটা আমি দিই। আর একটা বিষয়, মেডিসিন এই সময় আমি কোনোটাই ইউজ করি না, কারণ হলো অত্যাধিক গরমের কারণে দেখা গেছে যে যে অ্যান্টিবায়োটিক বা ভিটামিন মিনারেল যে সাপ্লিমেন্টগুলো রয়েছে সেগুলো আসলে অ্যাভয়েড করছি। তবে হ্যাঁ, এই অত্যাধিক গরমে আপনারা যেটা আমি করি সেটাই শেয়ার করছি, সেটা হচ্ছে যে এই সময় আমি ইলেকট্রোলাইট আছে যেখানে potassium chloride, sodium chloride, sodium bicarbonate, তারপর হচ্ছে ডেক্সট্রোজ, ভিটামিন এ, এই যে ইলেকট্রোলাইট যেগুলো আছে সেগুলো আমি ব্যবহার করি। এতে করে বডিতে যে মানে হাইড্রো ডিহাইড্রেট হওয়ার ঘটনা যেটা ঘটার সুযোগ থাকে সেটা কিন্তু এটা হয় না, যেহেতু এই মিনারেলগুলো বডিতে তাপমাত্রাটাকে একটু হলেও নিয়ন্ত্রণ করে পায়খানা বা হচ্ছে হজম ক্রিয়ার সাথে যে বিষয়গুলো এনজাইমেটিক যে ফাংশনগুলো আছে সেগুলোকে তারা একটা রেগুলেট করে, একটা মেনটেন করে, একটা ব্যালেন্স করে শরীরের সাথে এবং পরিবেশের সাথে। যার কারণে এই সময় আপনারা ব্যাপক পরিমাণে ইলেকট্রোলাইট দিবেন পানিতে, বা হাইড্রোসল নামে একটা বাজারে পাওয়া যায় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। মোটামুটি এটা হলে হয় কি, মানে মুরগিতে কিন্তু ধকল যায় না, তাপমাত্রা জনিত যে ধকলটা সেটা কিন্তু মুরগি কিন্তু বুঝতে পারে না। মুরগি কিন্তু অনেক সময় হাঁফারে দেখাচ্ছে হাঁপাচ্ছে বা হাঁফারে নিঃশ্বাস নিচ্ছে, এটা কিন্তু হিট স্ট্রেস বা হিট স্ট্রোকের প্রাথমিক ধারণা, মানে একটা দৃশ্যমান একটা বৈশিষ্ট্য। তো যখনই দেখবেন যে মুরগিগুলো হাঁপাচ্ছে তখনই আপনারা সকালের দিকে হাইড্রোসল বা ইলেকট্রোলাইটটা দিয়ে দিবেন, বিকেলের দিকেও সেম কাহিনী করবেন। তারা দেখবেন যে মোটামুটি মুরগিগুলো ভালো থাকবে, যেহেতু আপনার মুরগির সংখ্যা অল্প আর ইলেকট্রোলাইটের প্যাকেটগুলো অনেক ছোটো সাইজ, হাইড্রোসলটা একটু বড়, এটা প্রায় এটা লিকুইড পাওয়া যায় এক লিটার, হাফ লিটার পাওয়া যায় পাঁচশো এম এলের, এইগুলো আপনারা নিতে পারেন। তবে আমি ইলেকট্রোলাইটটাকে বেশি সাজেস্ট করব। আর মেডিসিনের বিষয়টা আপনারা অনেক সময় জানতে চেয়েছেন যে ভাই মেডিসিনগুলো কোনগুলো ব্যবহার করব। আমি এই মেডিসিন বিষয়টা একটু শেষে বলছি। আর কিছু তথ্য আপনাদেরকে জেনে রাখি যাতে করে আপনাদের একটা ধারণা থাকে যে আসলে এই ঘটনাটা যদি জেনে রাখি বা জেনে আপনারা জানেন তাহলে আপনাদের স্টেপগুলো নিতে বা আপনারা যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার মনে হবে সেটা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে। যেমন মুরগির তাপমাত্রা কিন্তু একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট, যদি সেলসিয়াসে হয় তাহলে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি, তার মানে বুঝতে পারছেন কত তাপমাত্রা তাদের। তো এই তাপমাত্রাটা যদি কোনো কারণে যদি বেড়ে যায় তাহলে মুরগিতে কিন্তু হিট স্ট্রেস শুরু হয়। বিশেষ করে আপনার একশো ডিগ্রি ফারেনহাইট যখন তাপমাত্রাটা এক্স মানে এক্সিট করে পার করে তখনই কিন্তু মুরগির হিট স্ট্রেস কন্ডিশনে চলে আসে আস্তে আস্তে। যার কারণে এই তাপমাত্রা যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু দেখা গেছে যে আপনারা সহজেই আপনাদের আপনারা কি করতে হবে সেটা বুঝতে পারবেন। আর যেহেতু এই সময় বাতাসের আর্দ্রতা বেশি থাকে তো সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব বা যত দূর সম্ভব আপনারা মুরগিগুলোকে ছায়াযুক্ত স্থানে রাখবেন, যেখানে ফ্রেশ বাতাস যাওয়া আসা করে, এগুলো জায়গাগুলোতে আপনারা ছেড়ে দিবেন, ভিতর মানে ঘরের ভিতরে রাখার কোনো প্রয়োজন নেই। যদি আপনার স্পেস না থাকে তাহলে একটু জাস্ট নেট দিয়ে ঘিরে বা যেভাবে হোক আপনি মুরগিগুলোকে বাইরে রেখে দিবেন, যেন ন্যাচারাল বাতাস যেন পায়। আর একটা বিষয়, যেহেতু ঠান্ডার সময় কিন্তু এটা বিপরীত ঘটনা, ঠান্ডার সময় আপনাকে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রায় রাখতে হবে, যেহেতু ঠান্ডার ঘটনাটা পরে যেহেতু এখনো আসেনি সেটা পরে হবে গল্পটা।
আর আমরা জানি যে হলো আরেকটা তথ্য দিই, সেটা হচ্ছে যে মুরগি পালনের জন্য সবচেয়ে ভালো একটা তাপমাত্রা হচ্ছে সতেরো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এটা সায়েন্টিফিকলিভাবে এটা প্রমাণিত যে সতেরো থেকে বাইশ ডিগ্রি তাপমাত্রায় যদি মুরগিগুলোকে রাখা যায়, তাহলে দেখা গেছে যে তার খাওয়া দাওয়া, চাল চলন, ওষুধগুলো কাজ করা, এনজাইমেটিক যে কাজগুলো রয়েছে, হরমোনাল যে ব্যালেন্সিংগুলো রয়েছে, তারপর হচ্ছে সর্বসাকুল্যের সব দিক থেকে কিন্তু একটা পরিবেশ পায় এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু সে সময় বেড়ে যায় এই সতেরো থেকে বাইশ ডিগ্রি তাপমাত্রা। এই সময় আপনার স্বাভাবিক যে পঞ্চাশ ষাট যে আপনার পার্সেন্টেজ যা বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ, এটাও কিন্তু মানে মুরগি পালনের জন্য সবচেয়ে বড় উপযোগী। বাংলাদেশে দিনে দিনে তাপমাত্রা বাড়ছে এবং এখানকার আবহাওয়াগুলো ব্যাপক পরিবর্তন হচ্ছে বলেই আমাদের দেশে যে সকল মুরগিগুলো আছে সেগুলো বেঁচে থাকাটা একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে আগামী দিনের জন্য। কিন্তু যেগুলো নেটিভ চিকেন রয়েছে, মানে দেশীয় যেগুলো মুরগি রয়েছে, সেগুলোর বিষয়টা একটু আলাদা হবে, কারণ এরা এই দেশেরই জলবায়ু পরিবেশের সাথে খাপ খাইয়ে যেহেতু দীর্ঘদিন ধরে চলে আসছে, তো সেক্ষেত্রে তাদের বড় ইফেক্ট না ফেললেও তাদের মাঝে যেগুলো কমার্শিয়াল মুরগি আছে সেগুলো কিন্তু আগামী দিনের জন্য বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কন্ট্রোল সেট বা হচ্ছে আপনার অত্যাধুনিক যে খামার ডিজাইনগুলো হচ্ছে বা ফার্মিং, পোলট্রি ফার্মিং মেকানাইজেশন যেগুলো ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ নিয়ন্ত্রিত যে শেডগুলো রয়েছে সেই সকল শেডেই আগামীগুলো স্থাপিত হবে। আর একটা বিষয় হলো হচ্ছে যেহেতু অত্যাধিক গরমে হিট স্ট্রেস হয় এবং পরবর্তীতে হিট স্ট্রোক মতো ঘটনাগুলো ঘটে, এই জন্য এই জায়গাগুলোতে একটু খেয়াল করবেন। আপনার যেহেতু মুরগিগুলোকে আপনারা যেহেতু শখের বসে পালন করছেন, তো এই জিনিসগুলো একটু হালকা টুকিটাকি বিষয়গুলোকে আপনাকে জানতে হবে। আর একটা বিষয় শেষ সর্বশেষ যেটা বলছিলাম যে মেডিসিনের বিষয়টা, যে কয়েকটা মেডিসিন আপনি আপনার কাছে না থাকলেই না, সেই কয়েকটা মেডিসিনের কথা বলছি। আপনি ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরন ধরনের লোক, বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ধরনের তথ্য দিবে আপনাকে, এটা ঠিক আছে, আপনি সেখান থেকে কনসেপ্টগুলো নিতে পারেন। তবে আমি আপনাকে এইটুকুই বলতে পারি, যেহেতু আমি ডিভিএম ডাক্তার, এই জায়গা থেকে আমার নলেজ থেকে, আমার অভিজ্ঞতা থেকে একটু শেয়ার করছি। সেটা হচ্ছে যদি আপনার মুরগির খামারে থাকে বা বাসায় যদি পনেরো বিশটা রাখেন, তাহলে এই ওষুধগুলো রাখার চেষ্টা করবেন। একটা হচ্ছে এক নম্বর অ্যামক্সিসিলিন, সিপ্রক্সিন, এই দুটো হচ্ছে অ্যান্টিবায়োটিক। তারপর হচ্ছে আপনার ভিটামিন মিনারেলের ক্ষেত্রে আপনার হচ্ছে amino acid, zinc, A D three E, এই তিনটা রাখবেন। আর টক্সিন বাইন্ডারটা মাঝে মাঝে আপনারা ব্যবহার করবেন। আর যদি ডিমের জন্য যদি করেন তাহলে দুই মাসের পর থেকে আপনারা সিলেলিয়াম ই বা সেল ই আপনারা ব্যবহার করতে পারেন। এই কয়েকটা মেডিসিন যদি আপনারা রাখতে পারেন তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর বাড়তি একটা মেডিসিনের কথা বলবো, সেটি হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে যে প্রোবায়োটিকগুলো রয়েছে, যেমন লাইসোভিট বা এরকম অনেক কোম্পানির বিভিন্ন নামের ট্রেড নেমে রয়েছে, আপনারা প্রোবায়োটিকগুলো মাঝে মাঝে ইউজ করবেন। তাহলে দেখবেন যে আপনাদের মুরগির যে ডাইজেস্টিভ মেটাবলিজম বা হরমোনাল বা হচ্ছে এনজাইমেটিক যে ক্রিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিক অবস্থায় ভালোভাবে কাজ করবে এবং সেগুলো আরও ফাংশনিং হয়ে উঠবে।
তো সেক্ষেত্রে আপনারা প্রোবায়োটিক এবং হচ্ছে মাঝে মাঝে এনজাইম কিছু ওষুধ পাওয়া যায় সেগুলো দিবেন, কারণ যেহেতু এই মুরগিগুলো বাইরে থাকে এবং বিভিন্ন ধরনের ধুলা, মাটি, বালি বা পোকামাকড় খায়, সেক্ষেত্রে আপনারা এনজাইমটা ব্যবহার করলে মোটামুটি আপনার হজম ক্রিয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না বা পেটে কোনো ধরনের গ্যাস হবে না বা টক্সিসিটি গ্রো করবে না। তো সব কিছু মিলিয়েই এই ধরনের প্রোবায়োটিক বা হচ্ছে আপনার এনজাইম আপনারা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো। তো সর্বশেষ এই এই কয়েকটুকু তথ্য আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, আর আপনাদের যদি কোনো বাড়তি তথ্য প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আমাকে নক করবেন। আশা করি আমার জায়গা থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।